পার্কে পুলিশ এসছে, আমাকে ধরতে এসছে নাকি? আজকে তোমাদের একটা ভালো জায়গা ঘোরাবো, বহুদিন আগে সেখানে তোমাদের ঘোরানোর কথা ছিল। তো ফুলবাগান বাস স্টপ দিয়ে নেমে আমরা এই পথ দিয়ে আমাদের কলেজে আসি, আর এই দিক থেকে এসেই তো চলো ঘুরে আসি। আমিও অনেক দিন পর যাচ্ছি, কারণ আমাদের কলেজের ব্লগটা আমি অনেক আগেই করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর একটা মজার কিস্সা শোনাবো যেতে যেতে, সেই জায়গাটায় পৌঁছাই তারপরে বলছি কি হয়েছিল। এখানে একটা পলাশ ফুল গাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। এটাই আফসোস থেকে গেল। যাই হোক, এদিকে চতুর্দিকে গাছই গাছ। তো বলেই দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকে পাখিদের ডাক, ঝরে পড়া পাতা, আহ কি দারুণ লাগছে জায়গাটাকে দেখে। কোনো জায়গার সাথে মিল পাচ্ছ কি তোমরা?